এই মহা-মিছিল যদি আমরা প্রাথমিক পর্ষদের সামনে করি কি হবে বুঝতে পারছেন? পর্ষদ সভাপতিকে আমাদের সামনে কথা বলতে হবে। কবে দেবেন? চোখে চোখ রেখে কবে দেবেন আমাদের ইন্টারভিউ? শূন্য পদ কবে দেবেন? এটা সম্ভব? এটা গণতান্ত্রিক সিস্টেম, গণতন্ত্রই শেষ কথা বলবে। এত সংখ্যক tet উত্তীর্ণরা এসছে, সবাই কি ভুল? সবাই কি ভুল? তাই বলবো আগামী দিনে যদি ডিসেম্বর মাসের ফার্স্ট উইকের মধ্যে যদি কোনো ব্যবস্থা না করা হয়, আমরা কিন্তু ভ্যাকান্সি আগে জানতে চাইবো। আমি চাই এই জনসংখ্যাটা পর্ষদ কিংবা বিকাশ ভবনের সামনে একদম ঢেউয়ের মতো আসতে পড়ুক, দেখা যাক। সম্ভব, আবারও বলছি সম্ভব, সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। যেখানে গণতন্ত্র আছে, যেখানে মানুষ আছে, সেখানে সবাই আছে। কিন্তু আজকে দুটো বছর অপেক্ষা করে করে আজকে দুটো বছর একটা একটা দিন বেরিয়ে পেরিয়ে যাচ্ছে। আজকে এর আগে আমরা মিছিল করেছি, কিন্তু এই মিছিলটা একটা ঐতিহাসিক মিছিল হিসেবে আমাদের কাছে থাকবে, কারণ এত সংখ্যক tet উত্তীর্ণরা এর আগে নামিনি। এই পশ্চিমবঙ্গ প্রথম দেখছে। এই জায়গায় দাঁড়িয়ে বলছি, এই ধারাবাহিকতাটা বজায় রাখুন। আগামী আঠাশ তারিখে সবাইকে বলবো না, আঠাশ তারিখে আমাদের একটা পর্ষদের সামনে একটা অবস্থান আছে, সবাইকে আসতে হবে না, যারা কাছাকাছি এক দেড়শো আমরা গিয়ে ওখানে একটা ডেপুটেশন কর্মসূচি দেবো, করবো। পর্ষদের সামনে আঠাশ তারিখে আমাদের একটা tet উত্তীর্ণদের একটা অবস্থান আছে, সবাইকে আসতে হবে না, এক দেড়শো আসলে হবে। আমরা জেলে না, তোমাদের অত দূর থেকে আসতে হবে না। যাই হোক, আমি শুধু বলবো, আপনারা হয়তো ভাবছেন এভাবে সম্ভব নয়। আমি বলছি যদি এই ধারাবাহিকতা বজায় থাকে, প্রত্যেকের পরিবারের মুখে হাসি ফুটবে। শূন্য পদ দেওয়ার আগে বিকাশ ভবন জানাবে যে এত শূন্য পদ দিচ্ছি। বিকাশ ভবনটা কিন্তু মানুষের জন্য তৈরি, প্রাথমিক পর্ষদটা মানুষের সুবিধার জন্য তৈরি, tet উত্তীর্ণদের জন্য। আজকে চারিদিকে যখন শিক্ষা দপ্তর পুরো জেলে, দু হাজার সতেরো সাল থেকে দু হাজার আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশের শেষে গিয়ে tet নিল, যখন চারিদিকে মন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাই অ্যারেস্ট হচ্ছে, আমি জানি না নির্দোষ কি দোষ, তাদের দোষ আছে, সে বিষয়ে আমি যাচ্ছি না। তখন সেই পরিস্থিতিতে কিন্তু একটা প্রাথমিক tet নিলেন, স্বচ্ছ tet হিসাবে খ্যাত। সাংবাদিক বৈঠক করে রেজাল্ট আউটের দিন বলা হলো কেউ বসে থাকবে না, সবাই চাকরি পাবে। আর আজকে কি বলা হচ্ছে, যত দিন যাবে তত কিন্তু আমাদের আইনি জটিলতা কিন্তু বেশি হবে। তাই বলবো ডিসেম্বর মাসে অন্তত ফর্ম ফিল আপের দাবিতে আমরা কিন্তু এরপরে কিন্তু নামবো। আর এটা আমাদের এটা আমাদের যেহেতু একটা পারমিশন করে, যেহেতু পুলিশের পারমিশনে আমরা এখানে এসেছি, আমরা এখানে এমন কোনো বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করব না যে সাহেব নিজের দায়িত্বে আমাদের পারমিশনটা দিয়েছেন, ওনার উপরে প্রেশার আসুক। আমরা শান্তভাবে শেষ করব, এখন শেষ হচ্ছে না। তো আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে আমরা যাব, কোনো পারমিশন নিয়ে নয়, কোনো পারমিশন নিয়ে আগামী দিনে যাব না। আজকে বিএড নেই, এনআইএস নেই, কিন্তু যত দেরি হবে তত কিন্তু আইনি জটিলতা বাড়বে। আর একটা কেস যেহেতু যখন হিয়ারিং হচ্ছে অনেক পরে পরে, একটা লং প্রসেস কিন্তু তৈরি হচ্ছে, যার ফলে আমাদের যাদের অনেক দাদাদের বয়স কিন্তু পেরিয়ে যাচ্ছে, বয়স নেই, বয়স পেরিয়ে যাচ্ছে, অনেকেই এরপর আর ইন্টারভিউ বসতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে বলছি, একটা হয়ে যাক বিকাশ ভবন অভিযান। আমরা বলে যাব, পুলিশকে জানিয়ে বলে যাবো যে যাচ্ছি, দশটার সময় বসবো, দশটার দিকে বিকাশ ভবনে বসবো, বলে যাব। কারণ এইভাবে আমরা কিন্তু এর আগে যাইনি, কিন্তু আমাদের বাধ্য করা হচ্ছে। সত্যি কথা বলছে, বাধ্য করা হচ্ছে। আমাদের বাড়িতে মা, আমাদের বাড়িতে বাবা আছে। আজকে গেলে পুরুলিয়ার ছেলেটা যখন সারা রাত জেগে সকালে বাড়ি যাবে, তার মা জিজ্ঞাসা করে, খোকা দিদি কি খবর দিল রে? খোকার মুখে কোনো প্রশ্ন নেই। তোরা তো গেছিলি গতদিন, এক রাত জেগে গেছিস, সারাদিন কাটিয়ে পরের দিন বাড়ি আসিস, তা দিদি কি কিছু বললো? কি উত্তর আছে কোনো আমাদের কাছে? উত্তর নেই। কেন হবে? একটা গণতান্ত্রিক সরকার, একটা নির্বাচিত সরকার, কর্মসংস্থান দেওয়াটা তার দায়িত্বের মধ্যে পড়ে। আজকে ফ্রি কম্পালসারি এডুকেশন চাইল্ডের জন্য আজকে নিয়োগটা কবে হয়েছে আপনারা ভাবুন তো, দু হাজার সতেরো সালের শেষ প্রাথমিক টেটের ফর্ম ফিল আপ হয়েছে, আর দু হাজার সতেরো আর আজ কত সাল ভাবুন। তাহলে নদিয়ায় কিন্তু অত কম শূন্যপদ নয়, মুর্শিদাবাদে অত কম শূন্যপদ নয়। শূন্যপদ কিন্তু অনেক, শূন্যপদটা কিন্তু ইচ্ছে করে আটকে রাখে সরকার। শূন্যপদ আরটিআই করলেও সঠিক তথ্য দেয় না, এটা কনফার্ম, সঠিক তথ্য কিন্তু দেয় না। এটা কিন্তু বের করে নিতে হবে আমাদের, শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে হবে না। আমি বলছি সরকারি প্রকল্পের বিরোধিতা করছি না, লক্ষ্মীর ভান্ডার হোক, মেলা হোক, খেলা হোক, কিন্তু সাথে সাথে আগামী দিনের ভবিষ্যৎ যে চাইল্ড এলিমেন্টারি এডুকেশন যেটা, এটার দিকে একটু ভাবা হোক, এটার দিকে দেখা হোক, অন্তত প্রত্যেক বছর নিয়মিত নিয়োগটা করা হোক। তাহলে যারা এই মোড়ে মোড়ে ডিএলএড কলেজ, বিএড কলেজগুলো গড়ে উঠছে, West Bengal Board of Primary Education তাদের সার্টিফাইড করছে, এখানে ডিএলএড কলেজ, ওখানে ডিএলএড কলেজ। সেখান থেকে লাখ টাকা খরচ করে একটা গরিব ঘরের ছেলে সে সে প্রশিক্ষণ প্রাপ্ত হচ্ছে, পাঁচ বছর অপেক্ষা করে টেট উত্তীর্ণ হচ্ছে। সেই টেট উত্তীর্ণ হয়ে কেন দু তিন বছর অপেক্ষা করতে হবে? কেন নিয়োগ হবে না? এই এটাই আমাদের সমস্যা। আর এর বিরুদ্ধেই কিন্তু পথে নামা, এর বিরুদ্ধেই পথে নামা। আজকে যে প্রতিবন্ধী ভাইয়েরা এসে দেখুন, দেখলে কষ্ট হবে। এরা আমাদের সাথে লড়াই করে, আমরা হাত পা সব আছে, এদের হাত পা অনেকে নেই ভাবছে, বুঝতে পারছেন। তারা আমাদের সাথে লড়াই করে পড়াশোনা করছে। এরাই যদি পাঁচ বছর সাত বছর অপেক্ষা করে থাকে, তাহলে পরবর্তী প্রজন্মের যে প্রতিবন্ধীরা আসছে তারা কি করে পড়াশোনায় আসবে? তারা কি করে পড়াশোনা করবে বলুন? প্রত্যেককেই বলছি, যারা বাসে বসে তাদেরকে বলছি, আজকে পাঁচ বছর অপেক্ষা করে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা হলো, সেই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি। এই দুটো বছর কখনো নবান্ন অভিযান, কখনো বিকাশ ভবন অভিযান, কখনো এপিসি ভবন অভিযান, কখনো কালীঘাট অভিযান করছি, কোনো তোয়াক্কা করছে না কেউ। তাই বলবো, ছাত্র আন্দোলন কাকে বলে বিগত দিনে আমরা দেখেছি আন্তর্জাতিক পরিস্থিতিতে, সেই ছাত্র আন্দোলনটা কিন্তু এবার হবে, সেই ছাত্র আন্দোলন কিন্তু হবে। কত পুলিশ আছে আটকাক, কত পুলিশ আছে আটকাক, কোনো অসুবিধা নেই। পুলিশ পুলিশের কাজ করবে, আমরা বসবো, আমাদের সাথে আলোচনা করা হোক। দীর্ঘ বঞ্চনার শিকার আজকে অনেকে এসছে, আমাদের মুর্শিদাবাদ থেকে হাসান ভাইকে দেখতে পাচ্ছি, তমালকে দেখতে পাচ্ছি, টিউশনি বন্ধ আছে সব রেখে দিয়ে চলে এসছে। অনেকের বেসরকারিতে কাজ করে ছুটি দেয়নি। একটা ভাই আমাকে মেসেজ করলো যে আমি কিন্তু আজকে রিজাইন লেটার দিলাম। আমি বললাম, কেন? তা বললো ছাব্বিশ তারিখে আন্দোলনে যেতে হবে দাদা, রিজাইন আমার আমার সংসার কি করে চলবে আমি জানি না, আমি রিজাইন লেটার দিয়ে চলে এসেছি। বলুন, এই কথাগুলোর মধ্যে কত কষ্ট লুকিয়ে আছে। এই জায়গা থেকে বলছি, যদি কেউ কথা না শোনে, এত চিৎকার করছি, যদি তারপরও কোনো বার্তা না আসে, আটকে দাও, আটকে দাও, আটকে দাও। যেখানে দেখাও গাড়ি আটকান, কি হচ্ছে, আটকে দাও। হয়তো আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগবে, রাজনৈতিক নেতা থেকে শুরু করে। তাই বলবো, বারবার বলার সত্ত্বেও যদি মুখ্যমন্ত্রী না শোনেন, আটকে দিন। কি হবে আমাদেরকে? হাতে হাতে ভোটের আগে আমরা কিন্তু অ্যাপ্লিকেশন করেছি, হাতে হাতে আমাদের দাবিগুলো তুলে দিয়েছি। কালীঘাটে গিয়ে মিলন সংঘ ক্লাবে জনতার দরবারে বারে বারে আমাদের দাবিগুলো তুলে দিয়েছি, সেগুলো কোথায়?
আলু ভাতে করে মেখে নিয়েছে।
আমরা কি ভুল? সেটাও বলা হোক যে তোমরা ভুল, নিয়োগ হবে না, তাহলে আমরা অন্য পেশায় চলে যাব। কিন্তু প্রতিশ্রুতি দিয়ে দিয়ে কেন একটা একটা প্রজন্মকে নষ্ট করা হচ্ছে? একটা একটা প্রজন্ম নষ্ট হচ্ছে। যারা অপেক্ষায় অপেক্ষায় যে এবার কিছু বলে আমি হয়তো বিয়েটা করে নেব, এমন বহু ক্যান্ডিডেট আছে বিয়ে করতে পারছে না। এমন বহু ক্যান্ডিডেট আছে, সত্যি কথা বলছে, হাসির নয়
ও দাদা, ওকে একটু সরাও না, সরাও না এই যে,
দাদা, এবার হলে বিয়েটা সেরে নেব, বাড়ির দিক থেকে প্রচন্ড চাপ দিচ্ছে।
ও এটা।
অনেক বোনেরা আছে এক বছর টাইম চেয়ে নিয়েছে মায়ের কাছ থেকে কি বাবার কাছ থেকে, এক বছর সময় দাও, কিন্তু দু বছর পেরিয়ে গেছে, তারা কি করবে? মুখ্যমন্ত্রী যেখানে বলছেন স্বাবলম্বী হবে করে দেবো, শুধু মুখে নয় বাস্তবে দেখতে চাই। শুধু আপনাদের কাছে অনুরোধ, আমার একটা আমার পুরুলিয়া থেকে শুরু করে পুরুলিয়া তিনটে বাস এসছে, আমার অনুরোধ, আমরা বিকাশ ভবনে আঠাশ তারিখে কথা বলছি, বিকাশ ভবনে আঠাশ তারিখে যদি কোনোটা সদুত্তর না পাই, আর সেই আঠাশ তারিখের কথাটা চোখে চোখ রেখে হবে। কমিশনার হোক আর ডেপুটি কমিশনার হোক, যে গাড়িটা ব্যবহার করে সেটা জনগণের টাকা, যে ফোনে কথা বলে সেটা জনগণের টাকা, যে এসি রুমে বসে থাকে সেটা জনগণের টাকা। তাহলে সেই জনগণ বঞ্চিত কেন হবে? বিকাশ ভবনে আঠাশ তারিখে কথা বলতে যাচ্ছি, সত্যি কথা বলবো, যত হান যত আঘাত আসুক না কেন, যত ভয় দেখানো হোক না কেন, আমরা কিন্তু দমছি না। শুধু পাশে থাকুন আপনারা, শুধু পাশে থাকুন। ইন্টারভিউ যদি ডিসেম্বর মাসে আসে, এনওএস নিয়ে কোনো সমস্যা হবে না, বিএড নিয়ে কোনো সমস্যা হবে না, বিপিএড নিয়ে কোনো সমস্যা হবে না, রং হ্যাঁ রং কোশ্চেন নিয়ে আলাদা হবে না, তেইশ স্টেটও আসবে না। কিসের তেইশ স্টেট? কিসের তেইশ তেইশ স্টেট? আঠারো আঠারো কুড়িতে যারা ডিএলএড সেশন করেছে আঠারো কুড়ি সালে, তাদের মতো বঞ্চিত আর কেউ না। আঠারো সাল থেকে কোনো টেট হয়নি, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশে সেটা টেট হলো। কিসের তেইশ স্টেট? কারা আছে? সভাপতি মশাই বারে বারে রিকোয়েস্ট করছেন যে কিঞ্চিত পাস করবে, কিঞ্চিত নাই, একজনকেও আমরা কম্পিটিশনে আনবো না, বন্ধ করে দেবো পর্ষদ। পরিষ্কার কথা বলছি, এটা বুকে আগুন জ্বলছে বলে বলছি, আগুনটা প্রত্যেকেই নিয়ে আসুন। আজকে আপনাদের মধ্যে আগুন জ্বলছে বলে আজকে প্রথম আপনারা কিন্তু এত সংখ্যক টেট উত্তীর্ণ রাজপথে এসেছেন। একটা লড়াইটা করে দিন, আর বলবো না পথে আসতে। ভ্যাকান্সিটা যত সংখ্যক ডিএলএড আছে সেই সংখ্যক নিয়োগটা চান প্রত্যেকেই। আমাদের কিন্তু এই সংখ্যক দাঁড়িয়ে কিন্তু পথে আসতে হবে, তাহলে নিয়োগটা কিন্তু পাবেন। বিহারের নিয়োগগুলো সবাই কিন্তু পর্ষদরা সবাই জানে যে বিহারে কত সংখ্যক নিয়োগ হচ্ছে, রাজস্থানে কত নিয়োগ হচ্ছে, উত্তরাখণ্ড কত নিয়োগ হচ্ছে, আসামে ত্রিপুরায় কত নিয়োগ হচ্ছে, আন্দোলন ছাড়াই নিয়োগ হচ্ছে। আজকে সমীক্ষা করুন না, কেউ আরটিআই করতে পারেন বিহারে, আরটিআই করে দেখুন না কত বাঙালি বিহারে চাকরি করছে।
কত বাঙালি আরটিআই করে দেখতে পারেন এটা, কত বাঙালি বিহারে চাকরি করছে, এটা কেন হবে? আইনি সমস্যা, আইনি সমস্যাটা কেন হচ্ছে? এর আগে দুর্নীতি করে চাকরি দিয়েছেন বলে সমস্যাগুলো তৈরি হচ্ছে। স্বচ্ছতা নিয়ে আসুন। আমরা যদি ঠিক টাইমে টেট হতো, আমরা এক একজন পাঁচ ছবার করে ইন্টারভিউ দিতাম, একবার একবার পাস করতাম না, দুবার করতাম না, তিনবার করতাম না, চারবারের মাথায় আমরা চাকরি পেতাম। আজকে অনেকের মূল্যবান সময়টা কিন্তু আমরা এমনি এই রাজপথেই পার করে দিচ্ছি। টেনশনে পাস করে যাচ্ছে, আশায় আশায় চলে যাচ্ছে। আমাদের পরিবার আজ গেলে জিজ্ঞাসা করবে কি বললো, আমার বাড়িতেও থেকে ফোন করবে যে কি বললো, কবে দেবে নিয়োগ, এর উত্তর নেই।
আর কোনো প্রতিশ্রুতি নয়।
কষ্টটা এইখানে, লড়াইটা এইখানে। প্রত্যেককেই বলবো যারা টেট উত্তীর্ণ আছেন, এই জায়গাটা তৈরি করুন। হবে, পারবো আমরা। আমি বলছি তো, আজকের যে মিছিল দেখলাম, আমরা পারবো। আঠাশ তারিখে যদি আঠাশ তারিখ যদি কোনোভাবে আমরা কোনো রূপ আমরা কোনো আশার আলো না শুনতে পাই, নির্দিষ্ট ডেট না পাই, আমরা কিন্তু অভিযানটা অন্যভাবে করবো। এবারে আমরা অভিযানটা অন্য অন্যভাবে করব। ছাত্র আন্দোলন কাকে বলে আন্তর্জাতিক পরিস্থিতি আপনারা সবাই জানেন। দীর্ঘদিনের বঞ্চনার শিকার কিন্তু আমরা, দীর্ঘদিন। আর ওবিসি সমস্যাটা যদি দেখানো হয়, নিয়োগটা কিন্তু দেরি হবে। সাবজেক্ট টু আউটকাম দিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার যদি যায়, সেটা মুখ্যমন্ত্রীর সদিচ্ছায়। রাজ্য সরকার যদি সুপ্রিম কোর্টে গিয়ে প্রত্যেকটা আমাদের সমস্যাগুলো তুলে দিয়ে মেনশন করে যদি সাবজেক্ট টু আউটকাম চাওয়া হয়, যে আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ অনুচ্ছেদ যে একুশ এ যেটা মানে লঙ্ঘন হচ্ছে, আমার শিক্ষক দরকার পঞ্চাশ হাজার, তাহলে কেউই চায় না, কেউই চান না যে কোনো কারণে একটা শিশু একটা শিশু শিক্ষার্থী কোনোভাবে সঠিক শিক্ষা থেকে বঞ্চিত হোক, কোনো স্কুল মুখ থুবড়ে পড়ে তার শিক্ষকের অভাবে। তো সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এই সাবজেক্ট টু আউটকাম দেখিয়ে কিন্তু নিয়োগ করা যায়, সেটা কিন্তু সরকারের সদিচ্ছার উপর নির্ভর করে। তাই বলবো এটা ধারাবাহিক আন্দোলনগুলো বজায় রাখতে হবে। প্রত্যেককেই বলবো এই ধারাবাহিকতাটা বজায় রাখুন, চাকরি কিন্তু হবে, আবার দিতে হবে। আর আমি চাই একটা টেট উত্তীর্ণ যেন এত বছর অপেক্ষা করে কেউ যেন বাদ না যায়, এটাই লড়াই। কারণ দীর্ঘদিন বসে দু হাজার সতেরো টেট নোটিফিকেশন শেষ, তারপর থেকে আর কিন্তু কেউ আঠারো কুড়ি ব্যাচটাও কিন্তু দু হাজার সতেরো টেটে ঢুকতে পারেনি। আমরা চাইছি যে অন্তত একজনও যেন বাদ না যায়, এটা কিন্তু সম্ভব, এটা কিন্তু সম্ভব। তখন একাডেমিকও দরকার নেই, কে পুরনো কে নতুন দরকার নেই, এটা কিন্তু সম্ভব। আর আমরা প্রত্যেকে কিন্তু যোগ্য। আমরা দু বছর two years D El Ed complete করে দু বছরে কতটা কষ্ট করতে হয় আমরা প্রত্যেকেই জানি। তো দু ওখানে কিন্তু শিক্ষকের গুণগুলো কিন্তু আমরা এই শিক্ষকের করণীয় কাজগুলো কিন্তু আমরা শিখে ফেলেছি। তারপর tet উত্তীর্ণ হলাম। তবে সবাই যোগ্য, আগামী দিনে এটা নিয়ে ডিসেম্বর মাসে যা খুশি করতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বিধানসভা যাওয়া নিয়ে ব্যাপারগুলো কি হচ্ছে, আর সবাইকে স্যালুট স্যালুট জানাই যে আপনারা শত প্রতিকূলতা সত্ত্বেও শত প্রতিকূলতা সত্ত্বেও এই যে ডাকে সাড়া দিয়েছেন, আমি প্রত্যেকের হাসি আমরা দেখতে চাই, প্রত্যেকের হাসি।
এই যে আমাদের বাইশ স্টেটের পর আবার তেইশ স্টেট নিয়ে নিল, তাহলে যে সভাপতি আমাদের ব্যবসার জন্য সরকার ওখানটাই বসিয়েছে, এর পরের আন্দোলনগুলো ওই সভাপতির পদত্যাগের দাবিতে আমরা করব। এবং আমরা আমরা বিভিন্ন দপ্তরে গিয়ে যেটা অনুভব করেছি, ওই পর্ষদ সভাপতি কিছু করতে পারবেন না, উনি এক ধরনের পঙ্গু, ওনার কোনো কাজ নেই। আমাদের এর পরবর্তী আন্দোলনগুলো বিকাশ ভবন, এবং আরেকটা কথা, আমরা এখানে বিশাল জমায়েত একটার জন্য যে কি মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করব, কিন্তু প্রত্যেককে বলি, এই কলকাতাতে এমন কোন জিনিস ঘটে না যেটাতে মাননীয়ার নজর থাকে না। একটা যদি গাছের পাতা নড়ে, মাননীয়ার কিন্তু নজরে আসে। আমরা মাননীয়ার নজরেই আছি, দৃষ্টি আকর্ষণের প্রয়োজন নেই। আপনাদের বলছি, আমাদের ওপর নজর আছে এবং আছে বলেই tet বন্ধ হয়ে গেছে। আপনাদের পরবর্তী আন্দোলনগুলোতে আসাটা কিন্তু বাধ্যতামূলক, এবং আপনারা এই রকম সহযোগিতার হাত নিশ্চয়ই ভবিষ্যতে বাড়াবেন। সকল সংগ্রামী সহযোদ্ধাদের স্যালুট। বাইশ স্টেটের একজন সহযোদ্ধা অদিতি অদিতি কর্মকার আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেবে।
নমস্কার, আমি অদিতি কর্মকার, উত্তর চব্বিশ পরগনা জেলার একজন সহযোদ্ধা। আমি শুধু এটুকু বলতে চাই, আজকের মিছিল হচ্ছে ঐতিহাসিক মিছিল। এক দেড় বছরের মধ্যে যত আমরা আন্দোলন করেছি, আজকে যে মিছিল হয়েছে এইরকম মিছিল আমি কোনোদিন দেখিনি। দু হাজার বাইশে tet পাস ছেলেমেয়েরা যদি পারে, আজকের মিছিলের পর ওই পঞ্চাশ হাজার vacancy দিয়ে আমাদের কিন্তু নিয়োগ হবে। স্কুলে আমরা যাব, আমরা ডিটারমাইন্ড যে আমরা যাব স্কুলে, যেভাবে হোক যেভাবে হোক আমরা স্কুলে যাব। তাই আমরা কারা?
আমরা কারা? আমরা কারা? আমরা এই ডিসেম্বরের মধ্যে যদি ইন্টারভিউ নোটিফিকেশন না পাই, এই ডিসেম্বরের মধ্যে যদি আমাদের নিয়োগ না দেওয়া হয়, আমাদের নোটিফিকেশন যদি না দেওয়া হয়, আমরা বিকাশ ভবন, ওই এপিসি ভবন, ওই বিধাননগর অবরুদ্ধ করে দেবো। এই প্রত্যেকটা ছেলে মেয়ে আমরা নামবো রাস্তায়, আর আমরা সেটা দেখিয়ে দেবো আমরা দু হাজার বাইশ tet কি জিনিস। গৌতম পাল মহাশয় উনি ওনার প্রতিশ্রুতি রাখতে পারেন না। আমরা বিহারে গিয়ে পরীক্ষা দিই, বিহারে গিয়ে চাকরি করি। আমরা দেখাবো প্রতিশ্রুতি কি জিনিস আর কিভাবে সেটা বার করতে হয়। দু হাজার বাইশ দেখাবে। তাই আমরা আগামী আন্দোলনে আসবো, আমরা আসবো আগামী আন্দোলনে। আমরা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ পুরো দেখবে দু হাজার বাইশ কি জিনিস, মনে থাকবে। এই লড়াই কিন্তু জারি রাখতে হবে, এই লড়াই জারি থাকবে।